English second paper grammar পার্টের প্রতিটা টপিকের টপ 10 রুলস নিয়ে সুপার সাজেশন নিয়ে এসেছে unique e school. চলো শুরু করি। প্রথমে আমরা আলোচনা করব আমাদের কোয়েশ্চেনে 1 নম্বরে যেটা আসবে Preposition। প্রেপোজিশনে মার্কস হচ্ছে 5। প্রথমে প্রেপোজিশনের টপ 10 রুলস নিয়ে আমরা আলোচনা করব। রুল 1, নির্দিষ্ট সময় তুলনামূলক ছোট স্থান, নির্দিষ্ট সময় তুলনামূলক ছোট স্থান, বয়স, দিকে বা প্রতি, নির্দিষ্ট বা স্থির বিন্দু, চরম অবস্থা বা সীমা, মাত্রা বোঝাতে অ্যাট বসে। তাহলে অ্যাটের ব্যবহার জানলাম আমরা। তো আমরা এক্সাম্পল দেখি। আফটার রিচিং সোনারগাঁও, সোনারগাঁয়ে পৌঁছার পর we finished, আমরা শেষ করেছিলাম আওয়ার ব্রেকফাস্ট, আমরা আমাদের ব্রেকফাস্ট করেছিলাম ড্যাশ অ্যাবাউট 9 AM। এটা বরিশাল বোর্ড 17-তে আসছিল। সোনারগাঁয়ে পৌঁছার পর আমরা আমাদের ব্রেকফাস্ট শেষ করেছিলাম, একটা সময় দেওয়া আছে, কি সময়? একটা নির্দিষ্ট সময় দেওয়া আছে। তো আমরা এখানে কি শিখলাম? নির্দিষ্ট সময়ের পূর্বে অ্যাট বসে। তো এখানে আমরা বসাবো অ্যাট অ্যাবাউট 9:30 AM, অর্থাৎ 9:30টায়। তো এখানে অ্যাবাউট একটা Preposition আছে না, এই অ্যাবাউট প্রেপোজিশনটা কেন আসলো? এই অ্যাবাউট প্রেপোজিশনটা ব্যবহৃত হয় সময়ের আগে, যখন ওই সময়টা প্রায় কাছাকাছি এমনটা বোঝায়, তখন অ্যাবাউট সময় বোঝানো হয়। এট অ্যাবাউট 9:30 AM, অর্থাৎ প্রায় 9:30টার দিকে। আচ্ছা, he received the Bangla Academy Award, তিনি বাংলা একাডেমি অ্যাওয়ার্ড গ্রহণ করেছিলেন dash at the age of 29। আমরা বয়স বোঝাতে অ্যাট ব্যবহার করব, তো আমরা এখানে বসাবো অ্যাট, কারণ at the age of 29, 19 বছর বয়সে। এটা চট্টগ্রাম বোর্ডে 17-তে আসছিল। আচ্ছা, রুল 2, কোনো কিছুর ভিতরে অবস্থার মধ্য দিয়ে বোঝাতে এ অন্তস্থইতে, খুব গুরুত্বপূর্ণ এটা, এ অন্তস্থইতে বোঝাতে, অর্থাৎ এই বিভক্তিগুলো যুক্ত থাকলে তুলনামূলক বড় স্থান, অনির্দিষ্ট সময়, ওটা ছিল অ্যাট ছিল নির্দিষ্ট সময় আর এটা হচ্ছে অনির্দিষ্ট সময়, বিষয়ে বা ভাষায় বোঝাতে ইন ব্যবহৃত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে এ অন্তস্থ এবং বড় স্থান আর অনির্দিষ্ট সময়ের ক্ষেত্রে ইন ব্যবহৃত হবে। কিছু ফ্রেজের সাথে ইন বসে, এগুলো কি কি? In short, inconsistent, in the long run, in case ইত্যাদি। এগুলো হচ্ছে ফিক্সড থাকবে। তো আমরা এখান থেকে এক্সাম্পল দেখি। Patriotism is the quality inherent dash a man. এটা আসছে যশোর বোর্ড 19 আসছিল।
দেশপ্রেম হচ্ছে এমন একটা গুণ যেটা ইনহেরেন্ট মানে উত্তরাধিকার তাকে বা এভাবে বলা যায়, আবার ইনহেরেন্ট মানে ভিতরে থাকা, ভিতর অবস্থান করা। তো ইনহেরেন্ট কোনো কিছুর ভিতরে অবস্থান করা বোঝাতে আমরা ইন ব্যবহার করব। ইনহেরেন্ট ইন মানে ভিতরে থাকা। প্যাট্রিয়টিজম হচ্ছে দেশপ্রেম হচ্ছে এমন একটা গুণ যেটা কোনো মানুষের ভিতরে থাকে। এরপর হচ্ছে they were dash difficulty, অবস্থার মধ্যে বোঝাতে ইন ব্যবহৃত হয়। এটা আসছিল দিনাজপুর বোর্ড 17 তো, they were in difficulty, তারা কোন অবস্থায় ছিল? কঠিন অবস্থায় ছিল। নেক্সট রুল 3, স্পর্শ করে উপরে, খুবই গুরুত্বপূর্ণ। স্পর্শ না থেকে উপরে চলমান, ওভার। স্পর্শ করে উপরে, স্পর্শ করে উপরে, আর স্পর্শ না করে উপরে চলমান অবস্থায় ওভার। নিচে থেকে উপরে বোঝাতে আপ, উপরে থেকে নিচে বোঝাতে ডাউন। নিচ থেকে উপরে আপ আর উপর থেকে নিচে ডাউন, সবার উপরে এবাভ, খুবই গুরুত্বপূর্ণ। আরেকবার দেখো, স্পর্শ করে উপরে, স্পর্শ করে উপরে অন, স্পর্শ না করে উপরে চলমান অবস্থায়, চলমান অবস্থায় ওভার, নিচে থেকে উপরে আপ, উপর থেকে নিচে ডাউন, সবার উপরে এবাভ, সবার উপরে এবাভ। আচ্ছা, example, this book is dash top of table in the kitchen. এটা আসছিল কুমিল্লা বোর্ড 19-এ। This book, এই বইটি, is dash top of the table in the kitchen, এটা হবে অন। কোনো বই যখন টেবলে রাখা হয়, টেবলের সাথে স্পর্শ করে থাকে বইটা, এই জন্য এটা অন হবে। স্পর্শ করে উপরে থাকা বোঝালে অন ব্যবহৃত হবে। এরপর the fan is moving dash my head, উপরে আছে, স্পর্শ না করে চলমান অবস্থায় আছে। যেমন ফ্যান আমাদের উপরে থাকে, চলমান অবস্থা থাকে, তো এটাকে কি, এটার জন্য কোন Preposition ইউজ হবে? ওভার। উপরে আছে, চলমান অবস্থায় আছে। Go dash the stairs, stairs মানে ওই যে আমরা বহুতল ভবনে ওঠার যে সিঁড়ি ব্যবহার করি, এগুলোকে ইংরেজিতে স্টেয়ার্স বলা হয়। Go dash the stairs until you will reach the top floor, যতক্ষণ না তুমি টপ ফ্লোরে যাচ্ছ ততক্ষণ পর্যন্ত সিঁড়ি বেয়ে উপর উঠো। উপর থেকে নিচে, সরি নিচ থেকে উপরে ওঠার জন্য কোন Preposition ইউজ করা হয়? এটা হচ্ছে আপ। গো আপ, উপরে যাও, the stairs সিঁড়ি বেয়ে, until you will reach the top floor, যতক্ষণ পর্যন্ত না তুমি টপ ফ্লোর পৌঁছাচ্ছ ততক্ষণ পর্যন্ত সিঁড়ি বেয়ে উপরে যাও। Go dash the stairs until you will reach the ground floor, এটা ছিল টপ ফ্লোর, এটা হচ্ছে ground floor. Go down কেমনে ডাউন? নিচে নামতে থাকো, the stairs সিঁড়ি বেয়ে, আনটিল যতক্ষণ না, you will reach তুমি পৌঁছাবে, the ground floor নিচতলায়। তাহলে নিচ থেকে উপরে যাওয়ার জন্য আপ, আর উপর থেকে নিচে আসার জন্য ডাউন। এরপর the sky is dash us, sky আমাদের সাথে উপরে লাগানো আছে নাকি উপরে চলমান অবস্থায় আছে নাকি একদম উপরে আছে? স্কাই আমাদের একদম উপরে, নাগালের বাইরে, এটার জন্য হবে এবাভ, BOVE, above, একদম উপরে, সবার উপরে, এটা হচ্ছে above, the sky is above us. না রুল 4, বাই অর্থ পাশে, বাই মানে কি পাশে বা দ্বারাও বোঝায়, বিসাইড অর্থ এটাও পাশে, পাস্ট খুবই গুরুত্বপূর্ণ, পাস্ট অর্থ পাশে থেকে চলমান, পাশে থেকে চলমান, কি একজন দাঁড়িয়ে আছে তার পাশ দিয়ে চলমান একজন হেঁটে যাচ্ছে। আনটিল অর্থ যতক্ষণ না পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত, অ্যাজ হিসেবে, এজ মানে হচ্ছে হিসেবে, এগেইনস্ট হচ্ছে বিরুদ্ধে বা বিপরীতে, লাইক হচ্ছে মতো, কোনো কিছুর সদৃশ বোঝায়, টুয়ার্ডস দিকে বা অভিমুখে, টুয়ার্ডস কোনো কিছুর দিকে যাওয়া বা অভিমুখে যাওয়া। এক্সাম্পল দেখি, the sailor নাবিক watched the people walking dash him, এটা বরিশাল বোর্ড 19 আসছিল। The sailor নাবিক ওয়াচড দেখেছিলেন, the people লোকটিকে, ওয়াকিং হেঁটে হেঁটে যেতে দেখছিল, ড্যাশ হিম তার পাশ দিয়ে, পাশ দিয়ে হেঁটে যেতে দেখা, পাশে হেঁটে যেতে বা চলমান অবস্থায়, পাশে পাশে চলমান অবস্থা থাকলে আমরা কি ইউজ করি? পাস্ট। এটা খুব গুরুত্বপূর্ণ একটা Preposition, পাস্ট, পাশে চলমান অবস্থায়। নেক্সট রুল 5, কাছে, প্রতি, দিকে, অনুযায়ী, পর্যন্ত, অনুপাত, সীমানার বাইরে বোঝাতে টু ব্যবহৃত হয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কাছে, প্রতি এবং সীমানার বাইরে, এগুলোর ক্ষেত্রে টু ব্যবহৃত হয়। দেখো example, his honesty is known dash everyone in his locality. তার সততা তার গ্রামের সবার কাছে জানা আছে, সবার কাছে, কাছে বোঝাতে আমরা কোন Preposition ইউজ করি? টু, তাহলে এখানে হবে to, known to everyone in his locality. Dhaka board 19 আসছিল। রুল 6, উইথ অর্থ হচ্ছে সাথে বা দিয়ে বা নিয়ে, উইথের অর্থ ফর জন্য, অফ এর। বাংলা যে কোনো ধরনের শব্দের শেষে আমরা র বা এর এটা যুক্ত করার জন্য আমরা অফ ব্যবহার করি। অফ দূরে, বা বিচ্ছিন্নতা বা বন্ধ বোঝাতে অফ ব্যবহৃত হয়। দূরে বোঝায় অফ, বিচ্ছিন্নতা অথবা বন্ধ বোঝাতে অফ ব্যবহৃত হয়। অ্যাবাউট সম্পর্কে, প্রায়, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবহার অ্যাবাউটের, সম্পর্কে বোঝায় প্রায় বা চারিদিকে বোঝাতে অ্যাবাউট ব্যবহৃত হয়। এক্সাম্পল দেখি, I dash some of friends, I dash some of friends, আমি আমার কয়েকজন বন্ধুদের সাথে অ্যারেঞ্জড আয়োজন করেছিলাম আ পিকনিক। বরিশাল বোর্ড 17-তে আসছিল। I with some of my friends, আমি আমার কয়েকজন বন্ধুদের সাথে অ্যারেঞ্জড আয়োজন করেছিলাম আ পিকনিক, একটি বনভোজন। এরপর দো my heart bleeds, যদিও আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, dash him, I hardly meet with him, যদিও আমার শরীর হৃদয়ে তার জন্য রক্তক্ষরণ হচ্ছে, আমি তার সাথে দেখা করতে পারিনি। যদিও দো my heart bleeds, কার জন্য? হিম, তার জন্য, ফর হিম, জন্য, জন্য অর্থ আমরা কি ইউজ করি? For. Though my heart bleeds for him, যদিও আমার হৃদয়ে তার জন্য রক্তক্ষরণ হচ্ছে, I hardly meet with him, আমি এখন তার সাথে দেখা করতে পারিনি। সিলেট বোর্ড 17 আসছিল। Air is the main element dash our environment, আমাদের পরিবেশের, পরিবেশের, পরিবেশ নয় পরিবেশের, র বা এর জন্য আমরা অফ ইউজ করি। Air is the main element, বাতাস হচ্ছে প্রধান উপাদান অফ our environment, আমাদের পরিবেশের র। এটা আসছে ঢাকা বোর্ড 17-তে। The man told him dash his last journey on sea. এটা আসছে বরিশাল বোর্ড 19-এ। The man মানুষটি টোল্ড হিম তাকে বলেছিল, his last journey on sea, সাগরে তার লাস্ট জার্নি সম্পর্কে বলেছিল। সম্পর্কের জন্য আমরা কি ইউজ করি? About. The man told him about his last journey on sea, সমুদ্রের পথে তার লাস্ট জার্নি সম্পর্কে মানুষটি তাকে বলেছিল। নেক্সট রুল 7, আফটার পরে, বিফোর আগে, বিহাইন্ড পেছনে, ফ্রম থেকে বা হতে, বিটুইন দুইয়ের মধ্যে বোঝাতে খুবই গুরুত্বপূর্ণ, এমাং দুইয়ের অধিক বা অনেকের মধ্যে বোঝাতে, লং বরাবর যাওয়া বোঝাতে, সোজাসুজি যাওয়া বোঝাতে, উইদিন ভবিষ্যতের অনির্দিষ্ট সময়ের পূর্বে বসে। উইদিনটা বিশেষ করে একটা বাউন্ডেড টাইমের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এক্সাম্পল দেখি, the boy takes dash his grandfather, the boy takes dash his grandfather, এটা এখানে হবে আফটার। কেমনে আফটার?
The boy takes after his grandfather. Takes after এটা হচ্ছে ফিক্সড Preposition বা অ্যাপ্রোপ্রিয়েট Preposition। টেক্স আফটার মানে হচ্ছে সদৃশ হওয়া বা কারো মতো দেখতে হওয়া। টেক্স আফটার, the boy ছেলেটি, টেক্স আফটার his grandfather, ছেলেটি দেখতে তার দাদার মতো। He came here, সে এখানে এসেছিল, dash me. He came here, এখানে এসেছিল বিফোর মি অথবা বলতে পারি আফটার মি। সে এখানে এসেছিল আমার পরে অথবা আমার আগে। পরে হলে আফটার, আগে হলে বিফোর। এবার রুল 8, স্পর্শ ছাড়া নিচে, স্পর্শ ছাড়া নিচে কারো অধীনে প্রক্রিয়াধীন বোঝাতে আন্ডার ব্যবহৃত হয়। খুবই গুরুত্বপূর্ণ। স্পর্শ ছাড়া নিচে, নিচে এটার নিচে স্পর্শ ছাড়া লাগানো নেই, স্পর্শ ছাড়া নিচে কারো অধীনে, কারো অধীনে থাকা প্রক্রিয়াধীন, আন্ডার প্রসেস যেটাকে বলি, এটার জন্য আন্ডার ব্যবহৃত হয়। নিম্ন বর্ণিত কিংবা সীমার নিচে বোঝাতে বেলো ব্যবহৃত হয়। স্পর্শ থেকে তুলনামূলক নিচে বোঝাতে বিনিথ ব্যবহৃত হয়। আন্ডার স্পর্শ ছাড়া নিচে, আন্ডার স্পর্শ থেকে নিচে বোঝালে বেনিথ। এক্সাম্পল দেখি, my proposal is dash consideration. আমার প্রপোজাল আন্ডার কনসিডারেশন, আমার প্রপোজালটা, আমার প্রস্তাবটা বিবেচনাধীন রয়েছে, অধীন রয়েছে, অধীনে থাকা, বিবেচনাধীন রয়েছে, আন্ডার ব্যবহৃত হবে। The passage dash is about Amerigo. The passage below, the passage below is about Amerigo. নিচে দেওয়া প্যাসেজটি নিম্ন বর্ণিত বোঝাতে, অর্থাৎ নিচে দেওয়া প্যাসেজটি আমেরিগো সম্পর্কে, এখানে ব্যবহৃত হবে below. Next, second last rule 9, এক রূপ থেকে রূপান্তর ও বাইরে থেকে ভিতরে বোঝাতে ইনটু, খুবই গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্ট্যান্ট ইনটু। এক রূপ থেকে রূপান্তর, এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর হওয়া, যেমন পানি বরফে পরিণত হয়, এটা হচ্ছে রূপের পরিবর্তন হওয়া বা রূপান্তর হওয়া। এক্ষেত্রে ইনটু ব্যবহৃত হবে। বাইরে থেকে ভিতরে বোঝাতে, বাইরে থেকে ভিতরে প্রবেশ, ইনটু ব্যবহৃত হবে। ভিতর থেকে বাইরে বোঝাতে আউট অফ, বাইরে থেকে ভিতরে আসতে ইনটু, বাট ভিতর থেকে বাইরে যেতে আউট অফ। আড়াআড়ি বা অপর বা বিপরীত পাশে বোঝাতে অ্যাক্রস, খুবই গুরুত্বপূর্ণ। সোজাসুজি বিপরীত বোঝাতে, আমি এখানে আছি, আমার ঠিক বিপরীত বা সোজাসুজি বিপরীতে আমার ক্যামেরা রয়েছে, এটা বোঝানোর জন্য অ্যাক্রস ব্যবহৃত হবে, ঠিক বিপরীতে।
আমার বাড়িটা মসজিদের ঠিক বিপরীত পাশে, অর্থাৎ এটা এক্রস ব্যবহৃত হবে। চারিদিকে বোঝাতে অ্যারাউন্ড বা রাউন্ড ব্যবহৃত হবে, চারিদিকে বোঝাতে অ্যারাউন্ড ব্যবহৃত হবে, রাউন্ড ব্যবহৃত হবে। মাধ্যম ও ভিতর দিয়ে বোঝাতে থ্রু ব্যবহৃত হবে, মাধ্যম ও ভিতর দিয়ে বোঝাতে থ্রু ব্যবহৃত হবে। ছাড়া বা ব্যতীত বোঝাতে উইদাউট ব্যবহৃত হবে, ছাড়া বা ব্যতীত বোঝাতে উইদাউট ব্যবহৃত হবে। চেয়ে বোঝাতে দেন ব্যবহৃত হবে, চেয়ে। আমরা এক্সাম্পল দেখি, Hydrogen and oxygen are converted dash water, রূপান্তর হচ্ছে। হাইড্রোজেন এবং অক্সিজেন একসাথে হলে কিসে রূপান্তর হয়? ওয়াটার, পানিতে রূপান্তর হয়। হাইড্রোজেন অক্সিজেনকে এক জায়গায় করা হলে রূপের অন্তর হয়, রূপান্তর হয় ওয়াটার। এটা রূপের পরিবর্তনের জন্য আমরা ব্যবহার করি, রূপান্তরের জন্য into. We got our freedom, আমরা আমাদের স্বাধীনতা পেয়েছিলাম dash the sacrifice of hundreds and thousands of lives. Comilla board 17 আসছিল। We got our freedom, মধ্য দিয়ে বা মাধ্যমে, মাধ্যম বোঝাতে কি হয়? মাধ্যম বা ভিতর দিয়ে বোঝাতে থ্রু ব্যবহৃত হয়। এটা থ্রু, THROUGH, মধ্য দিয়ে। We got our freedom, আমরা আমাদের স্বাধীনতা পেয়েছিলাম through the sacrifice of hundreds and thousands of lives. The earth moves dash the sun. The earth, পৃথিবী, মুভস ঘুরে, অ্যারাউন্ড the sun, পৃথিবীটা সূর্যের চারিদিকে ঘুরে। চারিদিকে বোঝাতে আমরা কোন Preposition ইউজ করবো? অ্যারাউন্ড। এরপর the school is just dash the road, সোজা বিপরীত পাশে। বললাম না আমি ক্যামেরার সোজা বিপরীত পাশে বা ক্যামেরাটা আমার সোজা বিপরীত পাশে। সোজা বিপরীত পাশে বোঝাতে আমরা কি ইউজ করব? অ্যাক্রস। The school, স্কুলটি is just across the road, স্কুলটি রাস্তার সোজা বিপরীত পাশে। নেক্সট, এরপর আছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এগুলো ছিল জেনারেল ইউজ অফ Preposition, এখন হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট Preposition বা এটাকে ফিক্সড প্রেপোজিশনও বলে থাকে। এই অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনটা আজীবন সেম থাকবে, কখনো পরিবর্তন হবে না। অর্থ অনুযায়ী সবসময় ওই ওয়ার্ডটার সাথে প্রেপোজিশনটা সবসময় বসবে অর্থ অনুযায়ী। এরকম কয়েকটা Preposition আমরা জানিয়ে রাখি যেগুলো প্রত্যেক বছর বোর্ড কোয়েশ্চেন এসে থাকে। অ্যাবাইড বাই মেনে চলা, অ্যাকর্ডিং টু অনুসারে, অ্যাড টু যোগ করা, অ্যাডহায়ার টু লেগে থাকা, অ্যাটাচ টু সংযুক্ত করা, অ্যাটাচমেন্ট টু সংযুক্ত, অ্যাটেন্টিভ টু মনোযোগী হওয়া, অ্যাভেইল অফ সুবিধা Aware of সচেতন, আনঅ্যাওয়ার অফ অসচেতন, ব্রিং অ্যাবাউট ঘটা, বার্স্ট ইনটু খুবই গুরুত্বপূর্ণ। বার্স্ট ইনটু মানে হচ্ছে কান্নায় ফেটে পড়া, কান্নায় ফেটে পড়া, কোনোটা দুঃখ বা কোনোটা বেশি খুশির সংবাদে কান্নায় ফেটে পড়া, বার্স্ট ইনটু। ব্রেকডাউন ভেঙে পড়া, কেয়ার অফ, কেয়ার ফর একই অর্থ, অ্যাবাউট সেম অর্থ দিবে। কনফাইন্ড টু বন্দি থাকা, আর কনফাইন্ড ইনও হতে পারে। ডেপ্রাইভড অফ বঞ্চিত হওয়া, ডিফারেন্ট ফ্রম ভিন্ন হওয়া, বাট ইনডিফারেন্ট টু খুবই গুরুত্বপূর্ণ। ডিফারেন্ট ফ্রম মানে হচ্ছে ভিন্ন হওয়া, ইনডিফারেন্ট মানে হচ্ছে উদাসীন। এসেনশিয়াল ফর গুরুত্বপূর্ণ, হ্যাঙ্কার আফটার খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঙ্কার আফটার প্রায় আসছে এটা, কোনো কিছুর পেছনে ছোটা। রান আফটার তাও পেছনে ছোটা। ইগনোরেন্ট অফ অজ্ঞ। জট ডাউন খুবই গুরুত্বপূর্ণ, জট ডাউন হচ্ছে টুকে নেওয়া। ওই স্যাররা লেকচার দিলে আমরা কোনো ছোটো ছোটো করে টুকে নিই না, নোট করে নিই, এটা হচ্ছে জট ডাউন। ইন্টারেস্ট ইন মনোযোগী বা আগ্রহী, ল্যাক ইন অভাব, লিসেন টু শোনা, লুক ফর খোঁজা, খোঁজ করা কোনো কিছু, লুক ডাউন আপন খুবই গুরুত্বপূর্ণ, লুক ডাউন আপন তুচ্ছ করা, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা, লুক এট দেখা, লং ফর, লং ফর হচ্ছে আশা করা, সাফার ফ্রম ভোগা, কোনো ধরনের খারাপ পরিস্থিতিতে ভোগা হচ্ছে সাফার ফ্রম। নোটেড ফর মানে হচ্ছে মনোযোগী হওয়া, নোটেড ফর বা দৃষ্টি আকর্ষিত হওয়া। নড এট খুবই গুরুত্বপূর্ণ, নড এট মানে মাথা নাড়ানো, কারো কোনো এই কমান্ডে মাথা নাড়ানো বা সম্মতি জানানো এই জাতীয়। পয়েন্ট টু নির্দেশ করা, অপোজিট আর অপোজিশন টু বিপরীত পাশে বোঝায়। রেজাল্ট ইন ফলাফল, প্রাউড অফ, প্রাউড অফ হচ্ছে গর্বিত বা গর্ববোধ করা, স্যানগুইন অফ মানে হচ্ছে আশাবাদী, take to or take in একে অর্থ দেবে নেওয়া, থার্স্ট ফর হচ্ছে তৃষ্ণা বা আগ্রহ, পিপাসা, পিপাসা অর্থ বোঝায়। ওয়ান্ডার অ্যাট বিস্মিত হওয়া, ওয়ার্দি অফ যোগ্য, ওয়াশ আপ ধুয়ে নিয়ে যাওয়া, টিম উইথ খুবই গুরুত্বপূর্ণ, টিম উইথ পরিপূর্ণ থাকা, টেক অ্যাওয়ে অন্যদিকে সরিয়ে নেওয়া, সলিউশন টু হচ্ছে উত্তর বের করা, জবাব দেওয়া, স্যাটিসফাইড উইথ, স্যাটিসফাইড উইথ গুরুত্বপূর্ণ সন্তুষ্ট হওয়া, প্রিজুডিশিয়াল টু ক্ষতিকর খুবই গুরুত্বপূর্ণ, আমি একটা স্টার দিচ্ছি, প্রিজুডিশিয়াল হচ্ছে ক্ষতিকর, এটাকে আবার ডেট্রিমেন্টাল টু একটা রয়েছে, intent to or intent for আগ্রহী। এগুলো হচ্ছে মোস্ট কমন, যেগুলো প্রায়ই ঘুরে ফিরে রিপিট হয় বোর্ড কোয়েশ্চনে, এগুলো দেখে নিবা। এই টপ 10 ছিল প্রেপোজিশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ রুলস। তো প্রেপোজিশনের জন্য এই রুলসগুলো দেখলে আশা করি বোর্ড কোয়েশ্চেনটা কাভার হয়ে যাবে। তো বাকিটা আমাদের প্র্যাকটিসের উপর নির্ভর করবে। আশা করি ভালো রেজাল্ট হবে। ধন্যবাদ।